বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আল্লাহ তাআলার রহমতে প্রচুর পরিমাণ রিজিক বৃদ্ধি হওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি পাওয়ারফুলি আমল বর্ণনা করব। এই আমলটি আপনি যেদিন করবেন তার পরের দিন থেকেই আল্লাহ তাআলার রহমতে এমনভাবে চতুর্দিক থেকে আপনার অর্থ আসতে থাকবে, রিজিক এমনভাবে বৃদ্ধি হবে, এমনভাবে সম্মানিত হবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলা সবসময় তার বান্দা বান্দিদেরকে দেওয়ার জন্য প্রস্তুত। এই জন্য আপনাকে চাইতে হবে উত্তম দোয়া এবং উত্তম আমলের মাধ্যমে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক ভাই বোন রয়েছে যারা খুবই পরিশ্রম করেন, কিন্তু দিন শেষে দেখা যায়, মাস শেষে দেখা যায় অর্থের ঘাটতি পড়ে যায়, টান পড়ে যায়, মানুষের কাছে ধার দেনা করতে হয়, ধার দেনা করেও সংসার ঠিক মতো চলে না। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র সন্তান নিয়ে ঠিক মতো সংসার চালাতে পারেন না। আপনারা সবসময় একটি কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা চাইলে যে কোনো ব্যক্তিকে অপরিসীম রিজিক দান করতে পারেন, আবার আল্লাহ তাআলা চাইলে কারো কাছ থেকে রিজিক ছিনিয়ে নিতে পারেন। আপনারা প্রত্যেকেই জানেন আল্লাহ তাআলা যদি চান যে কাউকে সকালবেলার বাদশাকে রাতের বেলা ফকির বানাতে পারেন, রাতের বেলা ফকিরকে সকালবেলা বাদশাতে বানাতে পারেন। আর সবকিছু আল্লাহ তাআলা সবকিছু বান্দাদের উপর ছেড়ে দিলেও আল্লাহ তাআলা হায়াত, মৌত, রিজিক, বিয়ে এ চারটি জিনিস তার নিজের হাতে রেখেছেন। এজন্য আল্লাহ তাআলার কাছে উত্তম দোয়া এবং উত্তম আমলের মাধ্যমে যদি চাইতে পারেন তাহলে কখনোই আপনি বৃথা যাবেন না। আর আল্লাহ তাআলা সবসময় মানুষের কলবের দিকে তাকান, তার কলব কি চিন্তা করে। যখন আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে সঠিকভাবে দোয়া করবেন অথবা সঠিক আমল করবেন, আল্লাহ তাআলা কখনোই আপনাকে নিরাশ করবেন না। এত পরিমাণ চতুর্দিক থেকে অর্থ দিবেন, এত পরিমাণ সম্মানিত করবেন, রিজিক দিয়ে এমনভাবে আপনাকে ভরপুর করবেন যে আপনি কখনো কল্পনা করতে পারবেন না। আপনাকে এই আমলটি করার জন্য অবশ্য অবশ্যই যে কাজটি করতে হবে, পরিপূর্ণ নিয়ম মেনে আমল করতে হবে। এই আমলটি এমন একটি আমল, আগেই বলেছি আবারও বলছি, যেদিন আমল করবেন তার পরের দিন থেকে সারা জীবন শুধু অর্থ বৃদ্ধি পেতে থাকবে, চতুর্দিক থেকে অর্থ আসতে থাকবে। গাইবীভাবে এমনভাবে আল্লাহ তাআলা আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন যে রিজিক আপনি আপনার পরিবারের সকলকে, আত্মীয় স্বজনকে, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, কাছের মানুষকে দিয়েও আপনি শেষ করতে পারবেন না। এজন্য এত চমৎকার একটি জিনিস পাবেন, এই জিনিসটি পাওয়ার জন্য আপনাকে চমৎকারভাবেই সঠিক নিয়ম মেনেই আমল করতে হবে। আমল করার ক্ষেত্রে সবসময় সাবধান থাকবেন, একটি বিষয় যেন ভুল না হয়। এজন্য পরিপূর্ণ বিষয়গুলো মেনে যদি আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এমন অর্থ দিবেন আর এমন কামিয়াবি দান করবেন যা আপনার কল্পনারও অতীত। এই আমল করার জন্য আপনি অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে একটি নির্জন স্থান বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। যদি কোনো ঘরের মধ্যে আমল করেন, অবশ্য অবশ্যই ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন এবং চারপাশে সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে নেবেন অথবা সুগন্ধি আতর ছিটিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। এই আমল করার শুরুতে আপনার কাজ হবে সরফুল উমার এবং তাসিন করে নেওয়া। এই সরফুল উমার এবং তাসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে যদি না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি আপনি যদি সরফুল উমার এবং তাসিন ছাড়া কোনো আমল করেন, ওই আমল থেকে কখনোই ভালো কিছু পাবেন না। জিন এবং শয়তান আপনার আমলকে নষ্ট করে দিবে, মানুষ নামের শয়তানরা আপনার আমলকে নষ্ট করে দিবে। এই জন্য আমল করার শুরুতেই সরফুল উমার এবং তাসিন করে নেবেন। সরফুল উমার এবং তাসিন লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনি শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার এবং বৃহস্পতিবার এই কয়দিন যে কোনো সময় আমলটি করতে পারেন। তবে ধনী হওয়ার জন্য কোন সময় আমল করলে উত্তম হয় সেই সম্পর্কে যদি পরিপূর্ণ ধারণা পেতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, কথাগুলোকে যদি মনোযোগ সহকারে শুনেন এবং লেখাগুলো যদি পরিপূর্ণভাবে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে রিজিক বৃদ্ধি হওয়া, ধনী হওয়ার আমল করা উত্তম। এই সম্পর্কে পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে আল্লাহ তাআলার অশেষ রহমতে একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। আপনাদেরকে এই আমলটি করার জন্য প্রথম কাজ যেটি হবে সেটি হচ্ছে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে আপনাকে দুই টুকরা সাদা কাগজের মধ্যে লিখতে হবে। তবে লিখার পরে চারপাশে গুল করে আপনাকে হচ্ছে তাওকিল লিখতে হবে। তালসামের গুণে আল্লাহ তাআলার কাছে আপনি কি চাচ্ছেন, যদি বাংলায় লিখেন তাহলে লিখবেন, হে আল্লাহ, এই তালসামের গুণে তুমি আমার রিজিক হাজার কোটি গুণ লক্ষ গুণ বাড়িয়ে দাও। যদি আপনি মনে করেন যে এই কথাগুলোকেই আরবিতে লিখতে পারেন, আপনার আরবি জানা আছে তাহলে লিখবেন আল্লাহুম্মা জিদ ফি রিজকিকা আদাদা হাযাত তালসাম। আপনি হচ্ছে দুইটা তালসামের ক্ষেত্রে একই কাজ করবেন, যে কাজটি আমি করতে বললাম এখন আপনাদেরকে। এরপর আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করবেন। ছোট্ট একটি আয়াতের কথা বলবো, যে আয়াতের গুণে আল্লাহ তাআলা আপনার রিজিককে এত গুণ বৃদ্ধি করে দিবেন যে আপনি কখনো কল্পনাও করতে পারছেন না। এজন্য এই পবিত্র আয়াতের ক্ষেত্রে কি করতে হবে আমি আপনাদের মাঝে পরিপূর্ণ তুলে ধরবো ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে আল্লাহু লতীফুম থেকে শুরু করে আপনার হচ্ছে ওয়াহুয়াল কাবিয়ুল আজিজ পর্যন্ত, অর্থাৎ সূরাতুল শূরার উনিশ নাম্বার আয়াত। এই আয়াতের বাংলা উচ্চারণ এখনই আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন। শুরুতেই আপনারা যে কাজটি করবেন, একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন। এরপর তালসাম দুটি সামনে রেখে এই পবিত্র আয়াতকে এক হাজার বার পাঠ করবেন এবং মনে মনে আপনি পাঠ করার সময় মনে মনে বলবেন, যদি বাংলাতে বলেন তাহলে বাংলাতে বলবেন, হে আল্লাহ, তোমার এই পবিত্র আয়াতের গুণে আমার রিজিক এত পরিমাণে বৃদ্ধি করে দাও যা কখনো আমি শেষ না করতে পারি। যদি এই কথাগুলোকেই আরবিতে বলতে চান মনে মনে, তাহলে বলবেন আল্লাহুম্মা জিদ ফি রিজকিকা আদাদা হাযা আয়াতিশ শরীফ। আপনি হচ্ছে এই আয়াতটিকে এক হাজার বার পাঠ করবেন আর মনে মনে এই কথাগুলোকে বলতে থাকবেন। এরপরে কি করবেন সেটা আমি বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে একটি তালসাম মাদুরিতে ভরে অথবা আপনার মানিব্যাগে, পকেটে অথবা আপনার সাথে যে কোনোভাবে আপনি বহন করবেন। আরেকটি তালসাম প্রতিদিন অত্যন্ত আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস রেখে ভক্তির নজরে তালসামের দিকে আপনি তাকাবেন। অন্তত দুই থেকে তিন মিনিট সকালবেলা ঘুম থেকে উঠে তাকিয়ে থাকবেন। আমি গ্যারান্টি দিলাম, যেদিন থেকে আমল করবেন এর পরের দিন থেকে আল্লাহ তাআলার রহমতে এমনভাবে চারদিক থেকে অর্থ আসতে থাকবে যে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।